মূলত আমরা সবাই এটা বুঝি যে আমাদের জিন্দেগির পরিচয় আমরা তালেবে ইলম, তালেবে ইলম, এই পরিচয়টাই আমাদের জীবনে সবচেয়ে সুন্দর, সবচেয়ে উত্তম। একজন শিক্ষক, একজন ছাত্র, এই দুইজনকেও যদি তালেবে ইলম এইটুকু পরিচয় নিয়ে কবরে যাইতে পারি, তো জীবনের সবচেয়ে বড় ইমানের পরে সর্বশ্রেষ্ঠ পরিচয় হইতে পারে এটা যে তালেবে ইলম, তালেবে ইলম। শেখুল ইসলাম আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম সারা পৃথিবীব্যাপী পরিচিত মানুষ, এত বড় মহান মানুষ, ওনারাও এখনো বলেন যে আমরা তালেবে এলেম, তালেবে এলেম। এখনো আমরা এলেম তলবের পথেই আছি, এলেম তলবের পথেই আছি। তাইলে এই পরিচয় যদি আলহামদুলিল্লাহ কোনো বিষয়ের উপরে একটা জিনিস মনে রাখতে হবে, দুইটা ওষুধের নাম বললে যে ঠান্ডা লাগছে, হ্যাঁ, বা মাথা ব্যথা করতেছে, একটা নাফা খাও, আশা করি মাথা ব্যথা কমে যাবে। সর্দি তো একটা হিস্টাসিন ট্যাবলেট খাও, তাহলে সর্দি আশা করি কমে যাবে। এবং সর্দি কমেও গেছে খাওয়ার পরে মনে করো, তাহলে এই লোক ডাক্তার তো না, কথা বলে না, এই লোক ডাক্তার। এই যে একটা নাফা ট্যাবলেটের নাম বলতে পারে হে ডাক্তার, যে একটা হিস্টাসিন ট্যাবলেটের নাম বলতে পারে সে ডাক্তার। পেট ব্যথা করে, আরে পেটে হ্যাঁ পাতলা পায়খানা হয়েছে, তো একটা ফ্লাজিল ট্যাবলেট খাও, তো খাইছে আলহামদুলিল্লাহ ভালোও হয়েছে, তো এতে কি সে ডাক্তার হয়ে গেছে? না। কোনো বিষয়ের সাথে নিয়মতান্ত্রিক নিয়ম মাফিক পড়াশোনা, ওই বিষয়ের জ্ঞান অর্জন, ওই বিষয়ের ব্যাপক অধ্যয়ন, ওই বিষয় সম্পর্কিত শাস্ত্রজ্ঞ যারা, মানে ওই বিষয়ের যারা জ্ঞানী, তাদের কাছ থেকে ধারাবাহিক পাঠ গ্রহণ এবং দীর্ঘদিন পর্যন্ত তাদের সাথে এইটার রফত করা, আয়ত্ত করার পরে যদি ওনাদের এজাজত হয় যে হ্যাঁ এখন তুমি বয়ান করতে পারো, এখন তুমি আলাদা চেম্বার দিতে পারো, তাহলে ওই ব্যক্তিকে বলে কি ডাক্তার, তাহলে ওই ব্যক্তিকে বলে ডাক্তার। তাইলে এই জন্য তালেবে এলেম মানে জীবনভর যে আল্লাহর দিন শিখতেছে, শেখাইতেছে, দিনের জন্য আরো পড়তেছে, আরো পড়তেছে, এই পরিমাণ সে কোরআন সুন্নার এলমের জন্য নিজের জীবন ব্যবহার করছে যে সত্যিকার অর্থে এত বেশি পরিমাণ পড়ছে, পড়াইছে, পড়তেছে, মোতালা করতেছে, শিখতেছে, শুনতেছে, যেন সারাটা জীবন সারা দিন তার ব্যস্ততা এই নিয়ে, তাহলে তখন আল্লাহর পক্ষ থেকে তাকে যদি বলা হয়, মালিক যদি আল্লাহ বলে ঠিক আছে আসলেই সে এলেম তলব করতেছে, তাইলে বিষয়ের উপরে যদি লম্বা সময় তোমার ঘনিষ্ঠতা থাকে তাহলেই তুমি তালেবে এলেম।
দুই মাস পড়ছো, তুমি তালেবে এলেম না, আসছিলা আর গেছিলা। অল্প স্বল্প পড়ছো না, তুমি তালেবে এলেম না। তালেবে এলেম হবে সে যে তার জিন্দেগি সিদ্ধান্ত নিছে, আমার জীবনের রাত দিন সকাল দুপুর, আমি সুস্থ বা অসুস্থ, হার হার হালাতে প্রত্যেক মুহূর্তে আমার জিন্দিগি মানে আমি কোরআন সুন্নাহর এলেমের সাথে আছি। ভালো লাগলেও পড়বো, ভালো না লাগলেও পড়বো, মন চাইলেও পড়বো, মন না চাইলেও পড়বো। এটা তালেবে এলেম। ভাইয়া, তালেবে এলেম অনেক বড় নেয়ামত, অনেক বড় নেয়ামত। আল্লাহ যদি তোমারে গ্রহণ করে তাইলে হইতে পারবা, হইতে পারবা। হ্যাঁ হ্যাঁ, আরে কত হাফেজে কোরআন আমি নিজ চোখে দেখছি বাবা, হাফেজে কোরআনের মুখে একটা দাড়ি নাই। হাফেজে কোরআন দেখছি আমি, মনে হয় দুই চার বছরে ফজরের নামাজ পড়ে না। হাফেজে কোরআন দেখছি সারা রাত মোবাইলে ছবি দেখে। তাই হাফেজে কোরআন, এ তালেবে এলেম কিছু শব্দ মুখস্থ করছে। হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানাহ চাইতেন। আশ্চর্য এই শব্দ যে নবীজি পানাহ চাইতেন আল্লাহর কাছে আলিমুল লিসান হওয়া থেকে, যে আল্লাহ ওরকম জ্ঞানী হওয়া থেকে পানাহ চাই যে জ্ঞান শুধু জিহ্বার জ্ঞান। আলিমুল লিসান মানে আমার মুখে কইতে কইলে সব অনর্গল বলতে পারি, উড়াইয়া লাইতে পারি, অনেক কিছু জানি, অনেক কিছু, কিন্তু এটা আলিমুল লিসান, জিহ্বার জ্ঞানী, অর্থাৎ জিহ্বা দিয়েই শুধু বলতে পারে, কিন্তু আমলে ইয়াকিনে নিজের জীবনে এর কোনো ছিটে ফোটাও নাই, ছিটে ফোটাও নাই, ছিটে ফোটাও নাই। এজন্য তালেব এলেম তালেব এলেম হইতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি আজিমুশান হাদিস যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে গোটা দুনিয়া অভিশপ্ত, শুধুমাত্র চার জিনিস দুনিয়ার মধ্যে সম্মানিত। এক, আল্লাহর জিকির, দুই, আল্লাহ তাআলার সমস্ত ইবাদাত, তিন নাম্বার আলেম, চার নাম্বার মুতাআল্লিম তালেব এলেম। ইল্লা যিকরুল্লাহ ওয়া মা ওয়ালাহু আও আলিমুন আও মুতাআল্লিম, এই চার জিনিস। তাহলে তালেবে এলেম গোটা পৃথিবীও যদি গোটা পৃথিবীও যদি তুচ্ছ হয়, গোটা পৃথিবীও যদি বেদামি হয়, কিন্তু তুমি দামি, তুমি দামি, নিঃসন্দেহে তুমি দামি। কেন? তুমি তালেবে এলেম, তুমি তালেবে এলেম, তুমি আল্লাহর পথে আছো, তুমি দ্বীনের পথে আছো, তুমি মালিকের এক এক অক্ষর পড়তেছো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এটা বলতেছো যেন তুমি তোমার মালিককে, আল্লাহকে শুনাইতেছো যে আপনার কথা আপনি না নাজিল করলেন, এখন শুনেন তো আমি বলি, দেখি দেখেন শুনেন তো হয় কিনা। তো এটা যদি শুদ্ধ হয়, সুন্দর হয়, মালিক বলবে নিশ্চয় আ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমরা বাচ্চাদেরকে উৎসাহ দেই না, মাশাআল্লাহ অনেক সুন্দর। তাহলে দুনিয়ার মানুষ যদি বলে মাশাআল্লাহ, তো যার কালাম পড়ছে তিনি মাশাআল্লাহ বলবে না? নবীজির মেরাজের পরে আল্লাহ তাআলাই বলছে, নবীজিকে মেরাজে আল্লাহর কাছ থেকে ঘুরাইয়া আইনা আল্লাহ নিজেই বলছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। মানে আল্লাহই যেন বলছে সুবহানাল্লাহ, কামটা করলাম কি, বন্ধুরে দি নিয়ে নিলাম, সুবহানাল্লাহ। মানে আল্লাহ তাআলা বলছেন সুবহানাল্লাহ, আমার বন্ধুকে তো আমি জমিন থেকে সাত আসমানের ঊর্ধ্বে আমার আরশে আজিমে নিয়ে আসলাম। পৃথিবীবাসী দেখো মর্যাদা কোথায়। ছোটবেলায় ইতিহাসের কিতাবে আছে, আরবি কিতাবে, ছোটবেলায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের কোলে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছে মায়ের কোল থেকে আমার বন্ধুকে নিয়ে যাও, গোটা দুনিয়া ঘুরে দেখাও। আর মেরাজে নিয়ে নবীজিকে আরশে আজিমের উপরে নিয়ে আল্লাহ বলছে এবার আপনি এখানে দাঁড়াইয়া, ওরা আগে আমনেরে দেখছে, এবার আমনে সবটা দেখেন, আপনি আমার পুরা সৃষ্টিটা দেখেন। তাহলে তালেবে এলেম হওয়া জীবনের বড় সম্পদ, বড় মর্যাদা, বড় একটা পদ যে তুমি তালেবে এলেম। তাহলে এই পরিচয় থেকে তোমারে যেন বিচ্ছিন্ন না হয়। অনেক পড়তে হবে, অনেক অনেক পড়তে হবে। এখানে লিখছে একজন তালেবে এলেম তার শুধু দর্শি পড়া, সবকের পড়াটুকু শিখতে পারাটাই তালেবে এলেম হওয়ার জন্য যথেষ্ট না, বরং নিজের নির্ধারিত উস্তাদের পরামর্শক্রমে আরো পড়া, আরো পড়া, আরো পড়া, এটা তার জন্য জরুরি। উনি কত সুন্দর লিখছেন আমাদের খতিব সাহেব। এক নম্বর, নির্বাচিত শুরুহ ও হাওয়াশি মুতালা করা, অর্থাৎ কিতাবখানার ছাত্ররা তাদের জন্য উচিত যে এক একটা কিতাবের সাথে এগুলোর সরা আছে, ব্যাখ্যা গ্রন্থ আছে, হাসিয়া আছে সাইডে, এগুলো পর্যন্ত পড়ার চেষ্টা করা। একজন বড় বুজুর্গ ছিলেন, আগের দিনে তোমার এরকম বই হাতে লিখতো, এখনো না কম্পিউটারে ছাপায়, আগে হাতে লিখতো, হাতে সব কিতাব। তো হাতে লিখলে মনে করো মাঝখানে হলো কিতাবের মেন লেখা এরকম, তো নিচে এই পাশে এদিক দিয়া এদিক দিয়া সাইডে মানে মার লাইনের মাঝখান চতুর্দিকে আবার ছোট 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 করে লিখতো, আবার এগুলারে বলে হাসিয়া।
এগুলারে বলতো হাসিয়া। কোনোটা এদিক দিয়া ছিল, এদিক দিয়া ছিল, এন দিয়া ছিল, এদিক দিয়া ছিল, আগে হাতে লিখত। তো একজন বড় মহান আলেম ছিলেন শামসুল আইম্মা হালওয়ানি রাহমাতুল্লাহ আলাইহি, ওনাকে ইমামদের সূর্য বলতো, শামসুল উলামা বলতো, ওলামাদের সূর্য, মানে অনেক বড় আল্লাহওয়ালাম, অনেক বড় আহলে এলেম ছিলেন। তো ওনারে একদিন জিজ্ঞাসা করছে, হজরত আল্লাহ আপনারে এত এলেম কেমনে দিল? উনি বলছেন, আমার তো আলাদা কোনো যোগ্যতা মেহনত আমার মনে হয় না, তবে আমার এতটুকু মনে হয় আমি একটা কাজ সবসময় করতাম, সেটা কি? কাজে আমি তো সমস্ত কিতাবের হাসিয়াগুলো, সাইডের লেখাগুলো পর্যন্ত মোতালা করতাম, কিন্তু এটা তো একটা ছিলই, তদুপরি ওই যে এগুলা যে এমনে লেখা, এমনে এমনে, তো এ এমনি এমনি কিতাব না ঘুরাইলে আমি এটা পড়বো কেমনে? এমনি এটা না ঘুরাইলে এই লাইন পড়বো কেমনে? তাইলে কিতাব তো ঘুরাইতে হইতো, কিন্তু আমি কোনোদিন কিতাবটাকে ঘুরাই নাই, কারণ আমি ঘুরে ঘুরে টেবিলের চারদিকে ঘুরে ঘুরে পড়ছি, কিতাবকে জাগাত রাখছি, আমি ঘুরছি হাসিয়া পড়ার জন্য। আমি মনে হয় যে আমার কিতাবকে, আমার পড়ার এই সবককে এ এতটুকু গুরুত্ব দিছিলাম যে আমি ঘুরে ঘুরে পড়ছি, তাহলে আমার মনে হয় এর বরকতে আল্লাহ তাআলা আমাকে এলেমের এই সামান্য নেয়ামত দান করছেন। তাহলে তোমার ব্যাপক পড়াশোনা দরকার।